ট্যাবের টাকা তোমরা পাচ্ছই, এ নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু কার কার অ্যাকাউন্টে ঢুকেছে ট্যাবের টাকা, এটা হলো প্রশ্ন। তা আজকে ট্যাবের টাকা নিয়ে তোমাদের আলোচনা হবে। যদি কারো মনে হয় এটা শোনার প্রয়োজন নেই, স্কিপ করে যেতে পারো। আর যাদের মনে হয় তোমাদের শোনার ইচ্ছা আছে, তাহলে পুরো বিষয়টাকে বোঝার চেষ্টা করো, জানার চেষ্টা করো। আমি বাগীশ স্যার, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলা শিক্ষক, তোমাদের কাছে অথেন্টিক খবর দেবো বলে আজকে হাজির হয়েছি। কারণ অনেক মেসেজ, অনেক স্ক্রিনশট তোমরা আমাকে পাঠিয়েছো যে তোমাদের অনেকের কিন্তু ট্যাবের টাকা ঢুকে গেছে। দেখো, আজকে প্রথমেই বলি যে প্রথম কথা হচ্ছে এটা যে নির্ধারিত সময়ের অনেক আগেই পাবে তোমরা ট্যাবের টাকা। হয়তো আগে দেবার কথা ছিল 5th September তোমাদের কথা ছিল। অবশ্যই তোমাদের কাছে বলা হয়েছিল যে একাদশ দ্বাদশ শ্রেণী উভয় পক্ষে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনে তোমাদের কথা ছিল এবং সেটাও আমরা জানিয়েছি যে ট্যাবের টাকা দেওয়া হচ্ছে না। আবার তোমরা হঠাৎ করে খবর দিচ্ছ যে অনেকের নাকি ট্যাবের টাকা ঢুকে গেছে এটা, এবং কেউ কেউ পুরনো রেকর্ড বাজিয়ে শোনাচ্ছ ট্যাবের টাকা ঢুকে গেছে। কিন্তু আমি এখনও বলছি অথেন্টিক খবর, ট্যাবের টাকা তোমরা পাবেই। যারা তোমরা হতাশগ্রস্ত হয়েছো তাদের প্রথম কথা বলবো, তোমরা কিন্তু একটু হতাশগ্রস্ত হবে না। আর মাঝে একটাই কথা বলি যে এই পুরো বিষয়টি শুনবে তোমরা যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না তোমাদের কাছে এই অথেন্টিক খবর পাওয়ার জন্য। তাহলে বিষয়টি কেন তোমাদের ট্যাবের টাকা পেলে না, কারা পাচ্ছ, এ নিয়ে কিন্তু বেশ কিছু প্রশ্ন বা আমরা অনেক জায়গা থেকে অনেক দেখেছি যে তোমাদের যে সমস্ত বিভিন্ন জায়গা থেকে যে খবর পাচ্ছ সেগুলো ফেক নিউজ, একেবারে ফেক নিউজ যে কারো টাকা ঢুকে গেছে। পশ্চিমবঙ্গের মধ্যে কোনো একজন যদি টাকা পায় তাহলে কিন্তু সবাই সেই টাকা পেতে শুরু করবে। ট্যাবের টাকার ইতিহাস তোমরা ঘেঁটে দেখো, যতবার ট্যাবের টাকা দেওয়া হয়েছে ততবারই মুখ্যমন্ত্রী কিন্তু সদর্পে ঘোষণা করেছেন যে ট্যাবের টাকা দেওয়া হচ্ছে। কিন্তু এখনো পর্যন্ত এই বছর 2024-এ কোথাও মুখ্যমন্ত্রী ঘোষণা করেননি মাননীয়া যে তোমাদের ট্যাবের টাকা দেওয়া এখনই দেওয়া শুরু হলো। অতএব এই কথাটা, এই সংবাদটা না পাওয়া পর্যন্ত তোমরা একদম বিশ্বাস করবে না যে ট্যাবের টাকা কারো ঢুকে গেছে বা যাচ্ছে। কিন্তু এটা আবার বলছি তোমাদের কাছে, ট্যাবের টাকা তোমরা পাবেই। কেন পেলে না এ নিয়ে আমাদের একটু আলোচনা আছে। আজকেও বলছি যে ট্যাবের টাকা না পাওয়া প্রশাসনিক এখন একটু চাপ রয়েছে, বন্যা নিয়ন্ত্রণ, প্রাকৃতিক বিপর্যয়, এই জন্য অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে। এই মুহূর্তে তোমাদের যে ট্যাবের টাকার জন্য যে খরচ সেটা কিন্তু এই মুহূর্তে হয়তো দেওয়া সম্ভব হচ্ছে না। কারণ আমরা জানি অবশ্য তোমরা একটু হতাশগ্রস্ত হয়েছো, যেহেতু আগে তোমাদের এটা কথা ছিল। পুজোর সময় বিভিন্ন ধরনের অফার চলছে, সেই অফার ধরে তোমরা ভালো ভালো ট্যাব এখন বিক্রি হচ্ছে 10-15 হাজার টাকার মধ্যে। তোমরা নিশ্চিতভাবে সেই ট্যাব কিনতে চেয়েছিলে, কিন্তু আমি বলবো তোমরা একদম মন খারাপ করবে না। তোমাদের কিন্তু পুজোর পরেও বিভিন্ন সময় অফার চলবে এবং কী কী ট্যাব সেই টাকার মধ্যে পাওয়া যাবে সেই নিয়েও তোমাদের জন্য আমি একটা ভিডিও করতে রাজি আছি। কিন্তু তোমরা এখন পড়াশুনো বন্ধ করে ট্যাব নিয়ে কিন্তু একদম চিন্তা করবে না। ট্যাবের টাকা তোমরা কিন্তু পাবেই, ট্যাবের টাকা যথাসময়ে পাবে। কেন বলছি, অনেকবারই দেখেছি আমরা নভেম্বরে শিশু দিবস 21শে নভেম্বর বা নভেম্বরের মধ্যেই কিন্তু ট্যাবের টাকা ঘোষণা করা হয়েছিল এখনও পর্যন্ত। এই বছরই হয়তো আগের থেকে বিশেষ করে ইলেভেনেই কিন্তু ট্যাব দেওয়া হতো না, এবছর 11-12 একসাথে ট্যাবের টাকা পাবে এবং সেই ট্যাবের টাকার সময় কিন্তু নভেম্বর মাস ছিল। এবছরও আশা করছি নভেম্বর মাস নাগাদ তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি পুজোর পরেই ট্যাবের টাকার সংবাদটি পাবে। এই মুহূর্তে পুজোর আগে তোমাদের মনে হয় না যে ট্যাবের টাকা পাওয়ার কোনো সম্ভাবনা আছে। এই নিয়ে তোমরা কিন্তু একদম হতাশগ্রস্ত হয়ে না, কারণ তোমাদের মূল লক্ষ্য কিন্তু পড়াশুনো। পড়াশোনার পাশাপাশি ট্যাব নিশ্চয়ই তোমাদের কাছে একটা প্রয়োজন আছে, আশা আকাঙ্ক্ষা করেছিলে, সেই আশা আকাঙ্ক্ষা বা তরুণের স্বপ্ন কখনো ভঙ্গ হবে না, এটা কিন্তু আমি মনে করি। স্বপ্ন তোমাদের অবশ্যই হবে সত্য। স্বপ্নকে বাস্তবায়িত করার যে নির্দ্বিধায় মাননীয় মুখ্যমন্ত্রী তোমাদের করবেন, আমরা জানি। এখনও পর্যন্ত ট্যাবের টাকা না দেওয়ার কথা কোথাও ঘোষণা করা হয়নি, অথচ একদল শ্রেণী ছাত্রছাত্রী যারা হতাশগ্রস্ত হয়ে আমাকে লিখছে আর বোধহয় ট্যাবের টাকা পাবো না। আবার কেউ বলছো যে ওইখানে ওই ডিস্ট্রিক্টে যে ট্যাবের টাকা পেয়ে গেল। সারা পশ্চিমবঙ্গে আমার অনেক ছাত্রছাত্রী আছে যারা স্কুল টিচার, আমি নিজেও স্কুল টিচার, আমি অনেক জায়গা থেকে বিভিন্ন দপ্তরে, উচ্চশিক্ষা দপ্তরে আছে, তাদের সাথে আমি কথাবার্তা বলে দেখেছি, কোথাও কিন্তু ট্যাবের টাকা পাওয়া যায়নি। অতএব তোমরা এ বিষয়ে নিশ্চিত যে এখন ট্যাবের টাকা কারো ঢোকেনি, ওগুলো ফেক নিউজ। যখন তোমাদের ট্যাবের টাকা দেওয়া হবে তখন মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে ঘোষণা করবেন, সংবাদ মাধ্যমে তোমরা জানতে পারবে। তাই ট্যাবের টাকা কারো দেওয়া হয়নি এবং আশা করছি অন্যান্য বছরে যেমন ট্যাবের টাকা দেওয়া হয় নভেম্বরে, এই বছরও কিন্তু তোমরা নভেম্বরে ট্যাবের টাকা পাবে। শুধু এইটুকু যে 11টা এক বছর আগে পাচ্ছ আর 12টা যথাসময়ে পাচ্ছ। তো যে সময় তোমাদের কথা হয়েছে সেটা হয়তো একটু ফেলিওর হয়েছে, নানা কারণে চাপ তোমাদের মেনে নিতে হবে, কিছু করার নেই। রাজ্যের বন্যা নিয়ন্ত্রণ পরিস্থিতি, রাজ্যের প্রশাসনিক চাপ, সেগুলো তো আমাদের মেনে নিতেই হবে। কিন্তু তোমাদের ট্যাবের টাকা বন্ধ হয়ে যায়নি আর এখনও কোনো ট্যাবের টাকা কেউ পায়নি। অতএব তোমাদের কাছে আশ্বস্ত করতে পারলাম যে যারা বিভিন্ন ধরনের প্রশ্ন করেছিলে যে স্যার ট্যাবের টাকা এই ডিস্ট্রিক্টে পেয়েছে, স্যার ওই ডিস্ট্রিক্টে পেয়েছে, আমি দেখেছি এগুলো প্রত্যেকটাই কিন্তু ফেক নিউজ, একটাও সত্য কথা নয়। আর পুরনো রেকর্ড বাজিয়েও তোমাদের কোনো কাজ হবে না। বর্তমানে কিন্তু কেউ ট্যাবের টাকা পায়নি, কিন্তু পাবে, এটা প্রথম থেকে বলছি, এখনও বলছি। তাই যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলে, যারা ট্যাবের নিয়ে খুব বিভ্রান্ত আছে, তাদেরকে বেশি বেশি শেয়ার করে দাও, যাতে ট্যাব ট্যাব করে পড়াশোনাটা মাটি না করে দেয়। পড়াশোনা তোমাদের করতে হবে। এখনও ইলেভেনের পরীক্ষা তোমাদের প্রায় শেষ পর্বে, আবার তোমাদের সেকেন্ড সেমিস্টারের জন্য প্রস্তুত হতে হবে। উচ্চ মাধ্যমিকের একটা ফাইনাল ইয়ার্স, তাদেরও গুরুত্বপূর্ণ বছর। সারা বছর যে ট্যাব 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 করে সময় নষ্ট করে দাও, তাহলে কিন্তু তোমাদের প্রচণ্ড ক্ষতি হয়ে যাবে। আমি চাই না ট্যাবের জন্য তোমাদের পড়াশোনার কোনো ক্ষতি হোক। শুধু মাথার মধ্যে রাখো, ট্যাব টাকা তোমরা যথাসময়ে পাবে এবং আগে যে দেবার কথা ছিল সেটা হলো না পুজোর আগে। এই নিয়ে তোমরা পুজোর আগে পাবোই এই চিন্তা না করে পুজো সুন্দর করে কাটাও, পড়াশোনা সুন্দর করে এগিয়ে যাও। ঠিক সময়ে তোমরা কিন্তু যে ট্যাবের তরুণের স্বপ্নের টাকা, সেটা কিন্তু একাদশ দ্বাদশ শ্রেণীর ছেলেমেয়েরা আশা করছি নভেম্বরের মধ্যেই হয়তো তোমরা পাবে। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.